Hello everyone, welcome to Rimpa's Cooking School. আজকে নতুন আরেকটা রেসিপি শেয়ার করব, ডিম আলু তরকারি রান্না করব। তো সেই জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে তিনটা সিদ্ধ ডিম ভেজে নিচ্ছি, একটুখানি হলুদ এবং লবণ দিয়ে একদম লাল করে ভেজে নিচ্ছি। তো এখন ডিম তিনটাকে আমি উঠিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা আর সামান্য পরিমাণে একটুখানি পাঁচফোড়ন। তো এই রান্নাতে পাঁচফোড়নটা ব্যবহার করলে খুবই ভালো লাগে খেতে। তো সেই জন্য ফোড়নের জন্য অবশ্যই চেষ্টা করবেন মেথি দেওয়া যে পাঁচফোড়নটা আছে সেটা দেওয়ার জন্য। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলুগুলো আমি কেটে রেখেছিলাম আগে থেকে, সিদ্ধ করে আমি এরকম টুকরো টুকরো করে আলু রেখেছিলাম। তো সেই আলুগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আমি যতটুকু রান্না করব সেই পরিমাণে দিয়ে দিয়েছি। দেন আলুটাকে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। যেহেতু এটা সিদ্ধ আলু, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তো ভালো করে ভেজে নিলে এটা খেতে বেশি টেস্টি হবে। এখন এর মধ্যে এটা আলুটা খুব ভালো করে ভাজা হয়ে এলে এর মধ্যে একে একে বাকি মশলাগুলো দিতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে মরিচের গুঁড়া, সাথে দিচ্ছি আমি মানে অর্ধেকটার মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর একদম এক কোয়ার মতো রসুন হবে সেটা এক কুচি করে দিয়েছি। মানে পেঁয়াজ রসুনের পরিমাণটা একদমই কম। আমি সামান্য একটু লবণও দিয়ে দিলাম, এর আগে একবার লবণ দিয়েছি, তো আবার আমি লবণ দিয়ে দিলাম আর একটুখানি ধনে জিরার গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণ দিয়ে আমি সামান্য একটু জল দিয়ে মশলার সাথে খুব ভালো করে আলুটা কষিয়ে নিব। মশলার সাথে আলুটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে আমি আবার একটু জল দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য জল। তো ঝোলের জন্য আমি জল দিয়ে দিয়েছি অলরেডি। এখন এটা কিছুক্ষণ জাল করে নিলে আমাদের এর মধ্যে কিন্তু ডিম দিয়ে দিতে হবে। আর ঝোলটা বাড়ানোর জন্য আমি আরও একটুখানি জল দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে ঝোলটা একটু কম হয়ে যাবে। তো এখন এটা ভালো করে ফুটিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরা টমেটো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে ডিম তিনটে ভেজে রেখেছিলাম সেই তিনটে ডিম দিয়ে দিলাম এর মধ্যে। এখন এই তিনটে ডিম দিয়ে খুব ভালো করে আমি আরও জাল করে নেব ঝোলটা আর একটু ঘন হওয়া পর্যন্ত। তো অলরেডি আমি ঝোলটা ঘন হওয়া পর্যন্ত জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ডিমের ঝোলটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, টাটা।